Hello guys, welcome back to my channel Satyadaa Blogger. আজকে আমরা বেরিয়ে পড়েছি মঠের দিকে, গাড়িতে রয়েছে সবাই, আর আমরা যাচ্ছি এখন হুটুরের হুটুর হুটুরে মঠ। মঠে আজকে অনুষ্ঠান আছে, খুব বড় একটা অনুষ্ঠান, ওখানের দিকে রওনা দিয়ে দিয়েছি এখন।
অনেক দেরি হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে আমাদের।
অনেক দেরি হয়ে গেছে, কিন্তু তাও আমরা এখন তাড়াতাড়ি করে যাওয়ার চেষ্টা করছি। তাহলে সোজা মঠে গিয়ে আপনাদের সাথে বিস্তারিত ওখানকার দৃশ্যগুলো আপনাদের সাথে শেয়ার করে দেবো। আমরা এখন চলে এসেছি এই মঠে। এবার এই মঠের ভেতরে ঢুকবো। এই হচ্ছে মঠ। এই হচ্ছে মঠে রাধাকৃষ্ণর মূর্তি। এখানে আবার কৃষ্ণ দোলনায় আছে।
মানে এখানে হচ্ছে মানে যেটা পায়, কি বলে, সেবাটা পায়। হ্যাঁ, দেখে মনে হচ্ছে রাধা কৃষ্ণ সেবার মধ্যে আছে।
হ্যাঁ, এটা হচ্ছে মহারাজ।
গোপীনাথ গৌড়ীয় মঠের বর্তমান আচার্য। আর সব মহারাজরা এসেছিলেন, তারপরে সব চলে গেলেন। হ্যাঁ, দুটো বৃন্দাবন আছে।
এখন আছি মঠের উপরটায়। ওই দিকটাও এটা, ওটাও একটা, ওটাও মঠ, এদেরই মঠ ওটা। আর এটা হচ্ছে মূল
ওই যে নিচে যে প্রভু বসে আছে না,
মূল মন্দিরটা হচ্ছে এইটা।
জন্মাষ্টমীতে হাজার লোক, দেড় হাজার লোক। কেন তোমাদের কাছে চাই বলো তো? সারা মাস ভিক্ষা করেছে।
এই কড়ায় আজকে রান্না হয়েছিল, প্রায় হাজার লোকের মতন আয়োজন এখানে হয়েছে।
বলছি যে সব তো যে যার মতো চলে যায়, খাওয়া হয়ে গেলে কাজে।
মঠে আসার পর মঠ দর্শন করলাম এবং প্রসাদও পেলাম।
এতগুলো না দিয়ে
হচ্ছে প্রসাদ,
শুধু এখানে
অনেক কিছুই রয়েছে প্রসাদের মধ্যে,
না না দিও নি।
দারুণ।
আমি।
দেখ, যারা কিন্তু নিরামিষ খায় ওরা, তারা কিন্তু অনেক ভালো মন্দ খাবার খায়, তোমার।
হুম, এটা সিঙ্গারা। আমাদের কত সৌভাগ্য, আমরা মহাপ্রভুর প্রসাদ যেটা সেবাতে দেওয়া হয়েছিল সেই প্রসাদটা আমরা পাচ্ছি। তাহলে আমরা কত কত কতটা ভাগ্যবান।
তো তুই এক হাতে ওটা একটু পাঠাতে পারছিস না? হুম, ওটা পাঠা। ও আমি বলি শোন, বলছি তোমার ওখানে গিয়ে একটা ইয়ে খেয়ে ইয়ে খেয়ে চলে যাবো, বেশ বেটার হবে।
দেখো
কেন অসুবিধা হবে?
না, অসুবিধা কি হয়?
আমার তো জানো, আমার এখানে সন্ধ্যে না হলে আমার কেমন হয়, কষ্ট হয়। হুম।
প্রভুপাদ পরিবার,
জ্যোতি জ্যোতি এই
বিশ্ব বৈষ্ণব
জ্যোতি মহারাজ, জ্যোতি মহারাজ তখন বেরোবে না,
ও এই জ্যোতি মহারাজ
হবে তাহলে আসছি, বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, সে স্বপন তো আসবে বললো, সে তো এলো না, একটু প্রসাদ থেকে ওকে বেরোলো
জ্যোতি মহারাজ, জ্যোতি মহারাজ
এখন
এখন এখন অনেক দেখি
খুব এই খুব হেঁটে হেঁটে আসবে আর মাথা ভর্তি শিখা, এইটা কোথা কোথা শিখা আর শিখাটা ছেড়ে হাত ভর্তি মাধুরী
আমাদের অরুণবাবু এখন সবাইকে দেখাচ্ছে কলিংয়ে।
এখন অনেক দূর হয়ে গেছে না।
বয়স হয় না, আর ধর ধর করে হেঁটে হেঁটে করে আসবে।
কোনটা?
আমি গুরু মহারাজের বয়স
ওটা গুরুদেব এদেরই।
আমার গোপালটা এই ধারে আছে,
ওটাও কোনো গুরু মহারাজ না দাদা?
হ্যাঁ,
আমার গোপালটা এই ধারে আছে।
এই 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 যে উনিও মহারাজ তো?
হ্যাঁ, ইনি আমাদের পরম গুরুদেব। এইটা এটা আমাদের পরম গুরুদেব।
তরুণবাবু বলতেছে বলে আমাদের গুরু মহারাজ কত বড় কত মানে কততম আবির্ভাব। তা আমি আমি একশো বলে না ষাট ষাটতম ষাটতম।
হিসেবটা করুন।
না ব্যাপারটা হচ্ছে কি,
কিন্তু আমাদের ভুলটা আমাদের হয়েছে, ভালো করে বুঝুন।
বাবা
আবির্ভাব তিথি কোনটা পালন হয়েছে?
উক্তিকে নিয়ে পড়াবো না, উক্তিকে পড়াবো না, কথাটা ভালো করে
প্রসাদ হাতে করে নিয়ে বেরিয়ে এসেছি, এসে আমি বললাম আমি ভোগ প্রসাদ নিয়ে খাইয়ে দেবো।
যেদিন আবির্ভাব তিথি হচ্ছে সেদিন থেকে পরের আবির্ভাব তিথি হয়ে করা হচ্ছে, কটা তিথি হচ্ছে?
নাম কীর্তন করার জন্য এখানে রয়েছে
যে যেদিনে মহারাজ জন্মেছে সেদিন থেকে এক বছর মানে কটা কটা তিথি হলো, দুটো তিথি হলো এক বছর বয়স।
বাদ্যযন্ত্র এবং এখানে কিছু বইও রয়েছে।
বুঝলেন, মহারাজের দুটো আবির্ভাব তিথি হলো, কিন্তু মহারাজের বয়স এক বছর। তাই ষাট বছর যখন বয়স হবে তখন এক একষট্টিতম আবির্ভাব তিথি হবে।
পরে থেকে যতটা হবে প্লাস হবে।
ঠিক আছে, এসো তাহলে। আর কালকে যদি যাই আমি সকালে ফোন করবো,
হ্যাঁ, ফোন করবে কালকে তো।
যদি বৃষ্টি না হয়।
এটা হচ্ছে মঠের পুকুর, বড় পুকুর একদম, স্নানঘাট, স্নান বাঁধানো একদম। আর ঠিক এর উল্টো দিকেই রয়েছে এই এত বড় মঠ।
যদি আপনারা এই মঠের দর্শন করার জন্য আসতে আসতে চান তাহলে কিভাবে আসবেন? এ তাহলে কিভাবে আসবেন?
কেন রাত ভগবান,
তাহলে কিভাবে আসবেন এই মঠের দর্শন করতে গেলে কিভাবে আসবেন?
এই মঠে ধরো হোটো স্টেশন, শিয়ালদা থেকে হোটো স্টেশন, ডায়মন্ড ডায়মন্ড হ্যাঁ ডায়মন্ড লাইনে হোটো স্টেশন, হোটো স্টেশন থেকে না টোটোয় বা অটোয় করে তিন কিলোমিটার,
শিয়ালদা থেকে হোটো স্টেশন, হোটো স্টেশন থেকে হ্যাঁ হোটো স্টেশনে নেমে টোটো হ্যাঁ টোটোয় বা অটোয় করে এই তিন কিলোমিটার মৌখালি।
তিন কিলোমিটার মৌখালি, মৌখালি স্টপ। এই হচ্ছে গৌরী, হ্যাঁ শিয়ালদা স্টেশন থেকে ট্রেনে করে হোটো স্টেশন।
এই হচ্ছে পুরোটাই।
তো ভুল হলো, তুমি কালকে আমাকে ঠিকভাবে করলি না।
আমরা সোজা চলে এলাম মঠ থেকে চপের দোকানে।
Special chop.
এখানে টমেটো চপ স্পেশাল, দারুণ টমেটো চপ ভাজে এখানে।
ওই তো ওইখানটা ভাজা হচ্ছে।
আর টমেটো চপ এখানে ভাজা হচ্ছে
হ্যাঁ যাচ্ছি বাড়িতে, একটু পরে যাচ্ছি।
খুব সুন্দরভাবে।
হ্যাঁ
গরম গরম টমেটো চপ খাবো।
হ্যাঁ জল আছে।
এই হচ্ছে টমেটো চপ, দারুণ খেতে, সবাই এনজয় করছে টমেটো চপের।
কাঠে ভাজা, হ্যাঁ কাঠের আগুন।
কাঠের আগুনে সুন্দর টমেটো চপ হচ্ছে। আমরা এবার চপ টপ খেয়ে এবার চায়ের দোকানে ঢুকলাম চা খাওয়ার জন্য।
আমি
আর এখানে সবাই আছে।
তুমি একটু লিকার চা খাও।
না না আমি খাইনি, আমি চা খাই না, চিনি তো কম।
এই হচ্ছে চা। আমরা একটু চায়ের আনন্দটা করে নিই দাদার সাথে।
তোমার পা আছে না বলে
আমরা চা খেয়ে ওখান থেকে রওনা দিলাম আর সোজা চলে এলাম দাদার বাড়িতে। এখন দাদার বাড়িতে ঢুকছি। এটা হচ্ছে দাদার বাড়ি। খুব হাঁপিয়ে পড়েছি, একটু ক্লান্ত বোধ মনে হচ্ছে, সেই জন্য দাদা একটু এসি চালিয়ে দিল আমাদের জন্য।
অনেক অনেক ইয়ং অবস্থায় এই ফটোটা ছিল দাদা, দাদা এই ফটো।
ইনি এনার বাড়িতে আমরা এসেছি। এখন উনি দেখতে ছিলেন এরকম, এখন পুরো পাল্টে গেছে।
বিশিষ্ট কীর্তনিয়া সোমনাথ দাস।
আর এটা হচ্ছে আমাদের আরাম করার জায়গা, পুরো পা ফা তুলে উড়ে পড়েছে একদম উপরে। তা একটু এসির হাওয়াটা খেয়ে নিই, এসি চলছে, এসির হাওয়াটা একটু খেয়ে নিই। দাদা আমাদের জন্য চা করে নিয়ে এলো আর একবার।
আর একবার ইস, আমার জন্য এইসব করছে।
গ্রিন টি
লোকে দেখে বলবে যে সাদা কাপড় পরা লোক চা খাচ্ছে।
চা খাবেন?
না।
এবার ওই ফটোটা আর এই ফটোটা মিলিয়ে দেখবেন,
আমরা চা খাই না।
বাড়িতে সব ছিল, বাড়িতে সব
আগে এইটা ছিল এখন এইটা।
এটা তিরানব্বই কেজি।
ওটা তখন ওয়েট বেশি ছিল।
হ্যাঁ তিরানব্বই কেজি।
না বলছে ইয়ে কি বলে, বড়টা বন্ধ করো।
না, তুমি চা তোলো।
খেয়ে দেখো তোমার কিরকম লিকার চাই। একটুখানি একটু নেড়ে নিতে হবে।
ফাটাফাটি।
গ্রিন টি খায় না, এ কড়া লিকার ওই এমনি সে কালো হয়ে যাবে।
আমি ওটাও খাই না গো, মাঝে মাঝে আমি।
ঝুল।
তাহলে আমরা এখান থেকে এখন বিদায় নিচ্ছি, বাড়ির দিকে এবার এগোবো আস্তে আস্তে করে।
আজকের মতো আজকের
এবার নিচে নামছি আস্তে আস্তে,
লাইট জ্বালা হয়নি, লাইটটা জ্বেলে দাও। দাঁড়াও।
বাকি সব পিছন থেকে আসছে টুকটুক টুকটুক করে। আমরা আস্তে আস্তে করে নিচের দিকে যাব। আস্তে আস্তে সবাই নিচের দিকে নামছে, দাদা এখানে পিছনে আছে।
হ্যাঁ।
আর আমরা এই ভিডিওটাকে এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে কালকে কিংবা পরশু কোনো একদিন। তব তক কে লিয়ে চলিয়ে খুশ রহিয়ে।